আমরা সবসময় যে কথা বলার চেষ্টা করেছি যে আইনের শাসন প্রতিষ্ঠা করুন। আইনের শাসন মানে আপনি যা খুশি তাই করার অধিকার নয়। আইনের শাসন মানে হচ্ছে আপনাকে সংবিধানে যা আছে এবং সেই বিষয়গুলোকে নিয়ে আপনাকে সামনের দিকে যেতে হবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আরেকটা বিষয় গতকাল আমি আমার বিবৃতির মধ্যে বলেছি, একটা ভয়াবহ কাণ্ড ঘটছে যেটা অতীতে আমরা সেইভাবে দেখেছি, কিন্তু এইভাবে দেখিনি। রিমান্ডে অমানবিক নির্যাতন করা হচ্ছে রাজনৈতিক নেতাদের। আমরা বলেছি ডাকসুর ভিপি নুরু, তাকে যেভাবে আটক করার পরে রিমান্ডে নিয়ে তাকে যে নির্যাতন করা হয়েছে যে সে দাঁড়াতে পারছে না, দুইজনের উপর ভর করে সে দাঁড়াতে পারছে না। আমাদের সাবেক ছাত্র নেতা এবং আমার যুব নেতা সুলতান সালাউদ্দিন টুকু, আমাদের প্রচার সম্পাদক, তাকে নির্মমভাবে অত্যাচার নির্যাতন করা হয়েছে। আমাদের ঢাকা মহানগরের আপনার উত্তরের সদস্য সচিব আমিনুল ইসলাম, আমাদের দক্ষিণের আহ্বায়ক আমাদের রফিকুল ইসলাম মজনু, তাকে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে। এরকম আপনার আমাদের নেতৃস্থানীয়দের কথা বললাম, অনেককেই ভাবে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে এবং নিচের ছেলে মেয়েদের কথা যাকে পেয়ে ধরেছে তাকে নিয়ে তারা নির্যাতন করেছে। ছাত্রদলের যাদেরকে অ্যারেস্ট করেছে তাদের সম্পর্কে আমি শুনেছি যে কোনো কথা নেই, প্রথমে প্রচন্ড নির্যাতন। নাহিদের নিশ্চয়ই আপনারা একটা ছবি দেখেছেন ছাত্র নেতাদের, যে তার সমস্ত শরীরে আঘাতের চিহ্ন, বিশেষ করে তার আপনার থাই যেটা, সেই থাইয়ের মধ্যে সমস্ত শরীর লাল এবং কালো হয়ে আছে। এটার কারণটা একটাই, যে তাকে নির্মমভাবে অত্যাচার করা হয়েছে। সে সেই জন্য কোনো আপনার ফুল প্যান্ট বা পাজামা পরতে পারছে না। এই বিষয়গুলো তো অবশ্যই জাতি তো আপনার একেবারে বোকা নয় যে তারা এই সমস্ত বিষয়গুলো তারা বোঝে না। সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে, এই প্রতিষ্ঠানদের বিশেষ করে আইন শৃঙ্খলা সঙ্গে যারা জড়িত, আইন শৃঙ্খলা বাহিনী বা আইন শৃঙ্খলা জড়িত, তাদের কিছু নেতার কর্মকর্তার মধ্যে একটা বাড়তি একটা আপনার উদ্যোগ দেখা যায় যে আপনার যে করেই হোক বিরোধী মত ও পথকে তাদেরকে দমন করতে হবে, বিরোধী পক্ষকে কোনো মতেই আপনার এখানে তাদের যেটা ন্যায্য অধিকার, যে আপনার সভা করা, সমাবেশ করা, মিছিল করা, সেই অধিকারগুলো তাদেরকে বঞ্চিত করতে হবে। যে কারণে আপনি আজকে দেখবেন যে যে কোনো সভা মিছিল কেউ যদি সে পালন করতে যায়, তাহলে সেখানে তারা কিন্তু সেই বাধা প্রয়োগ করতে থাকে। আজকে একটা ঘোষণা দেওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে যে আওয়ামী লীগের অফিস এবং বিএনপির অফিস থেকে ছাপা ব্যতীত অন্য কোথাও কোনো সভা সমাবেশ করা যাবে না।
এটা কোন ধরনের একটা আপনার আদেশ হতে পারে? আপনার তারা কি কোনো 144 ডিক্লেয়ার করেছে সারা ঢাকা শহরে? করেনি। হ্যাঁ, ঢাকা শহরে আপনার একটা ইয়ে আছে যে ডিএমপির একটা অধিকার আছে, একটা আইন আছে যে ডিএমপির অনুমতি নিতে হয়। যদি তারা কেউ অনুমতি নিয়ে করতে চায় তাহলে কি তারা সেখানে দেবে না? আজকে যে জিনিসটা দাঁড়িয়েছে যে আজকে ছাত্রদেরকে এই যে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, অ্যারেস্ট করা হচ্ছে, এটার মধ্যে একমাত্র কারণ হচ্ছে যে গণতান্ত্রিক স্পেসটা তাদের নিয়ে নেওয়া হয়েছে। এটা কিন্তু আমাদের অবশ্যই মনে রাখতে যে একটা স্পেস, একটা প্রতিবাদ করবার জন্য যে স্পেস, সেই স্পেসটা নিয়ে নেওয়া হয়েছে। এটা তারা দীর্ঘকাল ধরে 14, 15 বছর, 16 বছর ধরে তারা এই কাজটি করে চলেছে। কর্মচারী হিসেবে কাজ করা, তাদের শুধুমাত্র কোনো দল বা ব্যক্তির নির্দেশে চলার কোনো আপনার সেটার কোনো বিধান আমরা বাংলাদেশের সংবিধানেও দেখিনি, বাংলাদেশের কোথাও আমরা সেটা পাইনি।